আল্লাহ বলতেছেন সময়ের কদর করো, সময়ের মূল্য দাও। তাই আল্লাহ সময়ের কসম কাটলেন। এখন সময়ের ব্যাখ্যায় যে হাদিসটা বলেছিলাম ওই হাদিসটা বলে এরপরে ইনশাআল্লাহ আপনার যদি ভালো লাগে বসেন, আর যদি না ভালো লাগে তাহলে উঠে যান। এই হাদিসটা শুনে যাবেন তো ইনশাআল্লাহ? হাদিসটা একটু শুনে যান, গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটা শুনলে লাভ হবে, ক্ষতি হবে না। বেশি বড় না, আবার একবারে ছোট না যে 5 মিনিটে শেষ হয়ে যাবে। তর্জমা করলেও মিনিমাম 20টা মিনিট দরকার। ঠিক আছে ইনশাআল্লাহ, কষ্ট হবে? আচ্ছা যাই হোক, তাহলে দেখেন আল্লাহ নবী বলেন সময়ের কদর কিভাবে করবেন। হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ নবী বলেন পাঁচ সময়ের আগে পাঁচ সময়কে তোমরা কদর করো, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময় থাকতে এই পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো, মূল্য দাও। কয়টা সময় আসার আগে কয়টা সময়কে? পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে। এক নম্বর আল্লাহ নবী বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, ও যুবকেরা, এক নম্বর নবী যুবকদেরকে ডাক দিয়েছেন। জোরে কোন কাদেরকে ডাক দিয়েছেন? যুবকরা তো, মুরব্বীরা তো নামাজ নিয়ে এমনি নামাজ পড়ে, আর যুবকরা নামাজে বেশি আসে না। জোরে কোন ঠিক না ঠিক? মসজিদে কি যুবক বেশি না ফজরের সময় যুবক বেশি নাকি মুরব্বী বেশি? মুরব্বী দাড়ি পাকা, যারা এমনি তওবা করে ভালো হয়ে গেছে এরাই নামাজে যায়, আর যুবকরা যায় না। তাই আল্লাহ নবী কয়, ও যুবক, ও যুবক, শাবাবাকা ক্বাবলা হারামিক, এখন যুবক আছো, এই যৌবনকাল চিরজীবন থাকবে? এই যৌবনকাল চিরজীবন থাকবে না, শেষ হয়ে যাবে যৌবনকাল। তো যৌবনকাল শেষ হয়ে যাওয়ার আগে, তোমার বৃদ্ধ হওয়ার আগে যদি যৌবনকালে যদি আল্লাহর ইবাদত গোলামি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধকালে এই ইবাদত যদি, যেমন মনে করেন যে নামাজ বৃদ্ধকালে অনেক সময় দেখা গেছে অনেকে মসজিদে যাইতে পারে না, ঘরে পড়া লাগে, যেরকম ঠিক না ঠিক, হাঁটতে পারে না, ঠিক মতো চলতে পারে না, তো সেই জন্য ঘরে পড়া লাগে। এখন বলেন মসজিদে গিয়ে যে সওয়াব, ঘরে পড়লে কি সেই সওয়াব? কিন্তু কেউ যদি যৌবন বয়সে মসজিদে গিয়ে পড়ে, আল্লাহ বৃদ্ধ বয়সে তাকে ওই সওয়াব না, মসজিদে গিয়ে পড়লে যে সওয়াব হইতো, যেহেতু যৌবনকালে পড়ছে, এই জন্য বৃদ্ধকালে ঘরে পড়লেও আল্লাহ সেই সওয়াব দান করে দিবেন। তাহলে যৌবনকালে পড়লে ওইটা, যে ব্যক্তি সারা বছর নামাজ পড়ে না, ঈদের সময় নামাজ, হেল্লাই কোনো ঈদ নাই, সারা মাসে রোজা রাখে নাই, এর কোনো ঈদ আছে? যে ব্যক্তি রোজা ঠিক মতো রাখছে এর লাগে ঈদ আছে, আর যে রোজা রাখে না তাহলে কিসের আবার ঈদ? ঠিক তেমনি ভাবে সারা জীবন সারা জীবন করছে উল্টা পাল্টা। এখন বৃদ্ধ হয়ে যদি আপনি নেকামল শুরু করেন, তাহলে নেকামল করবেন কবে? মিজানে পাল্লায় যদি আপনার নেকামল <clears throat> যদি মাপ দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে আপনার বাঁচবেন মানে 10 বছর, তাহলে 40 বছরই খালি গুনাহ আর গুনাহ, আর 10 বছর ইবাদত, তাহলে নেকের পাল্লা ভারী হবে না বদামলের পাল্লা ভারী হবে? বদের পাল্লা ভারী হবে। তাহলে এই যুবক বয়স ইবাদত বেশি বেশি করতে হবে, কারণ যৌবনকাল চিরজীবন থাকে না। আমি কাবা শরীফ তওয়াফ করে যখন প্রথম যখন গেছিলাম অনেক আগে, তখন কাবা শরীফে যাওয়ার সময় দেখলাম এক মুরব্বী আমাদের সাথে আমাদের কাফেলাতে গেছে। তো যাওয়ার সময় এক মুরব্বী দাম করে পড়ে গেছে, মহিলা অনেক বয়স, তো পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তো যারা ওখানে অসুস্থ থাকে তাদের হুইল চেয়ার আছে, হুইল চেয়ার দিয়ে তাদেরকে তোয়াফ করানো হয়, সাই করানো হয়। এখন বলেন নিজের হাত দিয়ে খাওয়া যে মজা, আরেকজন খাওয়া দিলে কি সেই মজা লাগবে?